হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে কুষ্টিয়া জেলার একটা খুবই সুন্দর অপূর্ব একটা জায়গার ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ভিডিওতে দেখতে পারছেন এটা হলো কুষ্টিয়া জেলা ভেড়ামারা থানা মনি পার্ক। আপনারা হয়তোবা অনেকেই দেখছেন বা অনেকেই চিনেন, আবার কুষ্টিয়ার আশেপাশে যারা আছে এমন কোনো মানুষ নেই যারা এই পার্কের বিষয়ে জানে না বা বেড়াইতে আসেনি আমাদের এই জায়গাতে। আপনারা চাইলে আমাদের কুষ্টিয়া জেলা ভেড়ামারা থানার এই পার্কে ঘুরতে আসতে পারেন, প্লাস পিকনিক অথবা কোনো জায়গায় ট্যুরে যাওয়ার ইচ্ছা থাকলে আমাদের এখানে আসতে পারেন। দেখতেই পারছেন সামনে পদ্মা নদী, যেটা হচ্ছে লালন সেতুর নিচ দিয়ে অবস্থিত। এটা পদ্মা সেতুরও একটা অংশ। এখন পদ্মা নদীর পানি আছে একদম ভরপুর, প্রচুর পানি। এখানে এখন বর্তমানে কিছু জেলে অথবা মাছ শিকারী তারা ইলিশ মাছ শিকার করতেছে, ছোট ছোট। আর পার্কের সৌন্দর্যটা তো আপনারা দেখতেই পারছেন। আপনাদের মাঝে যতদূর পারবো বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। দেখতেই পারছেন এটা হলো মনি পার্কের ভিতরে, গেট থেকে ভিতরে ঢোকার পরে। আর এটা দেখতে পারছেন, এখান থেকে আপনারা খুবই সুন্দর একটা দৃশ্য উপভোগ করতে পারবেন। এটা লালন সেতু, প্লাস পাশাপাশি আর একটা খুবই সৌন্দর্য দেখা যায় এখানে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, বাংলাদেশের সবচেয়ে বড় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আর আপনারা দেখতেই পারছেন পার্কের সৌন্দর্যটা কেমন। পাশে নদীটা থাকার কারণে, পদ্মা নদীর একটা অংশ এটা থাকার কারণে দৃশ্যটা আরও সুন্দর। আর এই যে এখানে দেখেন, এই কিছু জেলেরা, মাছ শিকারীরা এখানে ইলিশ মাছ শিকার করতেছে, ছোট ছোট ইলিশ। আপনাদের দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, দেখতেই পারছেন। আপনারা চাইলে এখানে ঘুরতে এসে টাটকা তাজা তাজা ইলিশ মাছ কিনে নিয়ে যেতে পারবেন। এরা নদী থেকে ধরার সঙ্গে সঙ্গে এখানেই অনেক লোকের কাছে বিক্রি করে দেয়। অনেকেই ঘুরতে এসে মাছ কিনে নিয়ে যায়, ইলিশ মাছ একদম তাজা, মানে একদম তাজা যেটাকে বলা হয়। আর এই যে মনি পার্কের ভিতরে দৃশ্যটা দেখতেই পারছেন, খুবই সুন্দর, খুবই অপূর্ব। আপনারা চাইলে কুষ্টিয়া জেলা ভেড়ামারা থানা এই মনি পার্কে ঘুরতে আসতে পারেন, অথবা পিকনিক অথবা কোনো ট্যুরে যদি আসার ইচ্ছা থাকে আমাদের এই জায়গাটা ঘুরে যাইতে পারেন। প্লাস অনেকেই আমাকে চিনেন, আমার কাস্টমার তো আছেই, আমি অনলাইনে বেচা কিনা করি, সেক্ষেত্রে আমার সঙ্গে দেখা করে যেতে পারবেন। এখান থেকে আমার বাসা তেমন একটা দূর হয় না, আর বন্ধুরা, যদি ঘুরতে আসতে চান তাহলে আপনারা অনায়াসে আসতে পারেন। জায়গাটা খুবই অপূর্ব। আমি নিজেই অনেকবার যাই, মাঝে মাঝেই যাই। আর আপনারা চাইলে পাশাপাশি আমার সঙ্গে দেখা করেও যাইতে পারবেন, যারা আমার কাস্টমার আছেন। আর সাধারণ মানুষের জন্য কথাটা না, যারা আমার কাস্টমার আছেন তাদের জন্য। আর মনি পার্কের বাইরের গেটের যে দৃশ্যটা। আর বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।